বের হয়ে যেতে দেখি বোন বের করতে নদে গাড়িতে নিচে শুয়ে দেখি বকুনে যে অবস্থা মায়ের পিঠ দিয়ে ধরে রাখি স্বর্ণপাতি আছে হয়ে।
বাঁশখালী উপজেলার বৈলছড়ি ইউনিয়নের চেচুরিয়া এলাকায় আপন বোনের জামাই বিয়ে গাড়ি আটকিয়ে নববধূর স্বর্ণালঙ্কার ছিনতাই করে এবং সাথে থাকা আরও সাতজনকে গুরুতর আহত করে বলে অভিযোগ উঠেছে বোনের জামাই রশিদ আহমদের বিরুদ্ধে।
আঁর ভাইরে প্রথম ঢুকি দিয়ে অইলদে কার ইয়ান উছি ফেলাইয়ে। ও শুধু মাইনষে যহন উছি এরি দি ফেলাইয়ে। তই আইবার সময় যহন কার ইয়ান যহন অসের, আঁরা লামিয়েরে অইলদে আঁই হাঁসিত উঠি গই। আঁর ভাইরে বাড়ি মারি অইলদে জমিনর মধ্যে ফেলাই দিয়ে গারার মধ্যে। তই আঁর ভাইরে যহন মারি, ও ভাইরে হই আঁই যহন ফাল দিয়ি, এদ্দুর মধ্যে আঁর বইনর জামাই আঁরে ধরি, আঁর আগাগোড়া উঁড়ি ছিঁড়ি আর আঁর লানটান ফাড়ি ফেলাইয়ে।
গত 6 আগস্ট 2025 বিকেলে এই ঘটনা ঘটে।
আমাকে কিছু সন্ত্রাসী হামলা করছে, আমার স্ত্রী সহ আমি আছিলাম। আপনারা দেখতে পারেন হয়তো আমি সব কিছু আছে। আমি সরাসরি এখন এসকে ক্লাব থেকে এখানে চলে আসছি। এখানে কতগুলো সন্ত্রাসী দল আমার বউয়ের গয়নাগাটি, আংটি সব নিয়ে ফেলছে।
পূর্বশত্রুতার জেরে এ ঘটনা ঘটায় এমনটি আশঙ্কা করলেও বিয়েতে দাওয়াত না দেওয়ায় এ হামলা করেন এমনটি দাবি করেন অনেকেই।
এটা আমরার সাথে একটু ছোট ছোট ঝগড়া আছে, এটা ওরা বিয়েতে দাওয়াত করি না।
আছে, এত্তুন আইস্যি। তো তারা তারা মানে বিদেশ গিয়ে বইনরে হাবাইয়ে, লুয়াইয়ে।
আঁরাল্লা বেক্কিনল্লা, আঁরাল্লা বইবার বইনল্লা আজ হতিন দের আড়াই বাজার আঁরাল্লা হনো হইছে নাই। আসসালাম নামাতে দিবে আল্লাহ।